এত এত মানুষ জিজ্ঞাসা করছে যে এটা কোথায়, কোন জায়গাতে রস খাইতে গেছেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে যাচ্ছি রাজশাহী কাশিডাঙ্গা জায়গাটার নাম, আর ওইখান থেকে আরেকটু ভেতরে যাওয়া লাগবে। আমরা এত ভোরবেলা বের হয়েছিলাম, আমরা 5টার সময় উঠে গেছিলাম, আর এখন বাজছে 6:30। তার উপরেও কুয়াশা একদমই কমে নাই। তো আমরা রাস্তার মধ্যে একটা দোকানও ফাঁকা পাই নাই, কারণ এত বেশি কুয়াশা ছিল যে কারণে ঠান্ডাতে খুবই কম মানুষ বের হয়েছে। তো আমরা কাশিডাঙ্গা মোড়ের উপরে যেয়ে একটা দোকান পাইছি, ওইখান থেকে মুড়ি নিয়ে নিছি। বাট আমরা গ্লাস বা কোনো কিছুই পাই নাই। ভাবছিলাম যে ওয়ান টাইম গ্লাসগুলো কিনে নিব, বাট পাই নাই। আর এত সকালবেলাতে কিভাবে পাবো? তো আপনারা যারা যাবেন অবশ্যই একটা করে বাসা থেকে গ্লাস বা কোনো কিছু নিয়ে যাবেন, তাহলে খাইতে সুবিধা হবে। তো আমরা যাওয়ার আগে ওরা ওয়েট করছিল আমরা কখন আসবো, তারপরে রস নামবে। ওরা অনেক সুন্দর করে কিন্তু রস ঢেকে রাখে। ওইখানে সিরিয়ালে গাছ ছিল, আরও ভেতরে নাকি অনেক গাছ ছিল। তো রস নামানো হয়ে গেছে। আমি ভাবছিলাম যে রসটা আমিই ধরবো উপর থেকে যখন দিচ্ছিল, কিন্তু আমি পারি নাই, তার জন্য আমি আবারও হাতে নিতে চলে গেছি। তো আমি হাতে নিয়ে চলে আসছি, ভাবছিলাম সব রস খেয়ে ফেলবো, কিন্তু এত বেশি রস ছিল যেটা আমার সম্ভব না একা খাওয়া, যে কারণে আমি আবার ফেরত দিতে চলে গেছি। আর এটাও ভাবছিলাম যে আমি এটা সহ মুখে ধরে খাবো, কিন্তু ভয়ে আর খাইতে পারে নাই। তো নেক্সট আর একটা গাছ থেকে হচ্ছে রস নামাইতে শুরু করে দিছে। তো এই রসটাও অনেক বেশি রস ছিল এটাতে, আগেরটার থেকে এটাতে বেশি ছিল। তো আমার অনেক বেশি মজা লাগছে, কারণ আমি ফার্স্ট টাইম রস একদম গাছ থেকে কিভাবে নামায়, আর রস কিন্তু নামানোর পরেও ওইখান থেকে রস পড়তেছিল। তো এখানে একটা ফানি ভিডিও করার জন্য ওদেরকে বলছিলাম যে সুন্দর মতন দাঁড়াও, কিন্তু ঠিকভাবে দাঁড়াতে পারছিল না। জাস্ট চুরি করার একটা যে ভিডিও হয় ওরকম রিলস একটা করতে চাইছিলাম, বাট ওরা একদম পারফেক্টলিভাবে পারছিল না। মজার বিষয় এখানে বেশি ভালো লাগছে, উনি গাছে উঠে গেছে, কিন্তু গাছে ওঠার পরে রসের হাঁড়িটা যখন নামাচ্ছিল, ইনি বলছিল রসের এটা আমাকে ফেলো ফেলো, কিন্তু এটা জোস একটা হাসির ছিল। বাট উনি রেগে গেছিলো যে আসলে ফেললে তো এটা ভেঙে যাবে, উনি কিন্তু বকা দিচ্ছিল। তো এইখান থেকে নামানোর সময় অনেক কষ্টই হয়, নামানো রিস্কও থাকে যে পড়ে যাবে, বাট এরা টেকনিকটা জোস লাগছে, পেছনে কিভাবে নামাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো ফাইনালি আমাদের রস নামানো হয়ে গেছে। আমরা মুড়ি প্যাকেট নিয়ে আসছিলাম যেহেতু, জন্য রস খাওয়া শুরু করছি। আর গ্লাসটা পাশের একটা বাসা থেকে চেয়ে নিয়ে আসা হয়েছে। তো খাওয়া শুরু করে দিচ্ছে সবাই, আর আমি লাস্টে খাবো, যে কারণে সবাইকে আগে দেওয়া হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু আমাদের এতটুকু রস না, আমাদের রস কিন্তু অনেকগুলো ছিল। আমরা রস ওখানে খেয়েও আবারও বাসায় নিয়ে আসছি অনেক বেশি, প্রায় 2 লিটারের মতন বাসায় নিয়ে আসছি। কিন্তু আমরা এখানে নিতে নিতে আরও কয়েকজন আসছিলো, কেউ কেউ তো 10 লিটারও নিতে আসছিলো। আমি ভাবছিলাম 10 লিটার রস নিয়ে যে কী করবে, হয়তো বা বাসায় কোনো পিঠা বানাবে বা হচ্ছে কোনো কিছু তৈরি করবে, যে কারণে নিয়ে যাচ্ছে। আর রস দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করা হয়, অনেকে পিঠা বানায়, পায়েস বানায়, অনেক কিছু বানানো হয়। আপনারা কি বানান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এদিকে রস খাওয়া শুরু করছি, আর হৃদয় আমাকে হেল্প করছিল। আর এইখানে আসার কারণ হচ্ছে হৃদয়, কারণ হৃদয় না নিয়ে আসলে হয়তো এখানে আসা হতো না। আর আমরা কিন্তু অনেক দিন থেকে খোঁজ করছিলাম কোথায় রস পাবো আর ভোরবেলা কে নিয়ে যাবে, তো হৃদয় হেল্প করছিল।
তো নেক্সট টাইম হয়তো বা আরও কোনো এক জায়গায় যাবো, শীতের শেষ হওয়ার আগে আর একবার রস খাবো অবশ্যই। এটা একটু মিষ্টি কম ছিল রসটা, বাট ভালো ছিল মোটামুটি। বাট এই রসই আমি অনেকগুলো খেয়ে ফেলছি, নিয়ে ভাবছি যে আরও কয়েকবার রস খাইতে হবে। সবাই এত বেশি রস খাচ্ছে, ঠান্ডাতে সবাই তো কাঁপতেছিল। দেখেন হৃদয়ের কি অবস্থা, হৃদয় কিন্তু ঠান্ডাতে ওই অবস্থা খারাপ, তারপরেও খেয়ে যাচ্ছে। এদিকে বেচারার হয়তো বেশি খিদা লাগছে, এর জন্য মুড়ি খেয়ে যাচ্ছে। তো এদিকে আমি মুড়ি এত বেশি নিয়ে নিছি যে রস একদম কম পড়ে গেছে, তারপরেও খেয়ে যাচ্ছি। এর মধ্যে আমি আবারও রস চাচ্ছিলাম, উৎস বললো এটা শেষ করো, তারপর আবার তোমাকে রস দেওয়া হবে। বাট কত বেশি মুড়ি আর রস খাওয়া হয়ে গেছে, মুড়ি থেকে গেছিলো। আমি কিন্তু 2 গ্লাসের বেশি খেয়ে ফেলছি। আমরা ওইখানে মোট 3 লিটার নিয়েছিলাম, 1 লিটার কোনো রকম খাইছি, আরও 2 লিটার নিয়ে আসছি। আর এদিকে উৎস পিকচার তোলার জন্য পোজ দিচ্ছিলো, বাট বেচারা ভালো মতো পিকচার উঠাতে পারে নাই। তো রস একদমই খায় নাই, অনেক কম খাইছে। এর আগের বারের আগের বার ওই কোন এক ফ্রেন্ডের বাসায় যেয়ে রস খাইছিল 3 গ্লাস, ওইখানে নাকি অনেক বেশি ভালো লাগছে, এখানে নাকি অতটা মোটামুটি ভালো লাগে নাই। যে কারণে ভাবছি তাহেরপুর হয়তো বা যাবো রস খাইতে, ওর ফেভারিট তাহেরপুরের রস, যে কারণে। তো এই দেখেন আমি আবারও রস ঢালা শুরু করছি। মজার বিষয়, এইখানে একটা ফুটা আছে যেখান থেকে রস বের করা হয়, কিন্তু আমি উল্টা দিক থেকে বের করছিলাম। আমি এত বেশি রস খাবো আমি ভাবি নাই, এত ঠান্ডা লাগছিল, তার উপরও রস খেয়ে যাচ্ছিলাম। আর এইদিকে উৎস খাইতেই চাচ্ছিল না, বাদ বাকিরা তো দেখতে পাচ্ছেন কত ভিড়। আমি তো ভুলেই গেছিলাম যে আমরা 5 লিটার রস নিছি, 5 লিটার যে খেয়ে ফেলছি আমার একদমই মনে হচ্ছিল না। আমরা হচ্ছে ওইখানে 3 লিটার খাওয়া হয়ে গেছিলো, আর 2 লিটার জাস্ট নিয়ে আসছিলাম বাসায়, পিঠা করার জন্য নিয়ে আসছিলাম বা পায়েস করবো এর জন্য। আর এইখানে আমরা 3 লিটার খেয়ে ফেলছিলাম। আমরা খাইতে তো পারে না সবাই, বাদ বাকি যারা ছিল ওদেরকে খাইতে দিছি। আর এইদিকে আমার হৃদয়ের কীর্তি দেখে এত বেশি হাসি লাগছে, বেচারা ঠান্ডাতে কাঁপছিল। গাইস, আমার কিন্তু একদমই ঠান্ডা লাগছিল না, কারণ আমি যে জ্যাকেট পরে আছি এটা এত বেশি মোটা, এটা কিন্তু 2 পার্টের, যে কারণে আমি ভেতরে একটা পরছি উপরে একটা পরছি, আমার একদমই ঠান্ডা লাগছিল না। যারা যারা এখনও রস খায় না এত তাড়াতাড়ি চলে যান। তো এই পর্যন্ত ছিল ভিডিওটা, টাটা।